সিংহ রাশির জাতক জাতিকাদের নমস্কার। এবার জীবনে বড় কিছু হতে চলেছে। সিংহ রাশির জাতক জাতিকাদের আগামী চারই সেপ্টেম্বর থেকে এগারোই সেপ্টেম্বর এই সময়কালের মধ্যে আপনার জীবনে এগারোটি অত্যন্ত বড় কয়েকটি ঘটনা ঘটে যাবে। তো কোন কোন ক্ষেত্রে কেমনভাবে কি প্রাপ্তির সুযোগ রয়েছে সিংহ রাশি জাতিকারদের জন্য এই সময়কালের মধ্যে অত্যন্ত গ্রহের যে গোচর পরিবর্তনের শুভ প্রভাব পড়তে চলেছে, যেটা কিন্তু এর আগে কিন্তু সুযোগটা আসেনি, এবারে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে বুধের গোচর সঙ্গে চন্দ্রের বিশেষ গোচর পরিবর্তনের প্রভাব কিন্তু পেতে চলেছেন সিংহ রাশির জাতক জাতিকারা। আর আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণে সিংহ রাশির জাতকদের রাশিতেই কিন্তু স্বয়ং দেব উপস্থিত, তার সঙ্গে আবার বুধেরও উপস্থিত হয়েছে। তবে বেশ কিছু সমস্যা আপনারা বিগত কয়েক মাস কয়েকদিন ধরে ফেস করছেন, কারণ আপনার রাশিতেই কেতু উপস্থিত রয়েছে। বিবাহিত সম্পর্ক ক্ষেত্রে নানান দিক দিয়ে ঝগড়া, অশান্তি, ভুল বোঝাবুঝি এগুলো আপনারা ফেস করছেন। সেপাশে আপনার শনিদেবের ঢাইয়ার প্রভাবটাও রয়েছে, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে সিংহ রাশির জাতকদের নানান দিক দিয়ে সমস্যা ফেস করাচ্ছে। তো ঠিক এই সময় চন্দ্রের গোচর পরিবর্তন এবং বুধের এই ট্রানজিস্ট আপনার কোন ক্ষেত্রে আপনার পরিবার পরিজন স্বাস্থ্য প্রতিবর্তী নামসের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছে। তো সিংহ রাশি জাতিকাদের জন্য ঠিক কিভাবে পরিবর্তনের সুযোগ থাকবে, কোন ক্ষেত্রে বড় সুযোগটা পেতে চলেছেন, সেটা নিয়ে আজকের এই ভিডিওতে মূল আলোচনার বিষয়। বড় কিছু কি পরিবর্তন হবে? সর্বপ্রথম কথা হচ্ছে, আপনি সামাজিক ক্ষেত্রে বা আপনার কাজের জায়গায় বলুন, সেখানে আপনার ভালো সুনাম প্রাপ্তির লক্ষ্য করা যাবে। তবে একটা বিষয় শুরুতেই বলব যে কি আপনার জন্মছকে চন্দ্র কেমন জানা জরুরি রয়েছে, সেই সঙ্গে সূর্য এবং বুধের পজিশন কেমন সেখানে জানা জরুরি। যদি জন্মছকে খারাপ থাকে, অশুভ গ্রহের প্রভাবে থাকে, তাহলে বিষয়টা কিন্তু আপনাদের জন্য একটুখানি চাপের হতে পারে। অর্থাৎ দেরি হওয়া বা আপনি আশানুসারূপ ফল প্রাপ্তি না করা, এগুলো কিন্তু ফেস করতে পারেন। তবে আলটিমেটলি কিন্তু আপনাদের জন্য পজিটিভ পরিবর্তন, পজিটিভ ফল আসার সম্ভাবনা অত্যন্ত প্রবলভাবে লক্ষ্য করা যাবে। যদি আপনার জন্মছকে খারাপ রয়েছে তাহলে তো অবশ্যই কয়েকটা দিন একটু বিশেষ করে সতর্কতা অবলম্বন করবেন, কারণ চন্দ্রদেবের যে উপস্থিতি আপনার রাশি থেকে ঠিক ষষ্ঠ করে রয়েছে। সামান্য জ্বর, সর্দিকাশি, ঠান্ডা লাগা বা শারীরিক কিছু দুর্বলতা দেখা দিতে পারে। সিংহ রাশির জাতকাদের ইমিউনিটি সিস্টেম ডাউন হওয়া, এই সমস্ত ব্যাপার আপনাকে ফেস করতে হলেও হতে পারে। কারণ হচ্ছে প্রথমত চন্দ্র ষষ্ঠ ঘরে, কেতু আপনার রাশিতে, শনিদেবের ঢাইয়ার প্রভাব রয়েছে, মঙ্গল শত্রু রাশিতে, তাই আপনাকে সামান্য হলেও খেয়াল রাখা প্রয়োজন রয়েছে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন অলরেডি কেউ অসুস্থতার মধ্যে ভুগছেন কিনা, এটা একটা প্রভাব রয়েছে। তবে এটা দু একদিনের ব্যাপার, খুব শীঘ্রই এর উন্নতি আসবে, পরিবর্তন থাকার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। এর পরবর্তীটা গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে, সেটা হচ্ছে আপনার বিবাহিত সম্পর্কের জায়গাতে অনেক বড় রকমের পরিবর্তন থাকবে। যদি জন্মছক খারাপ হয় তাহলে বিষয়টা খুব খারাপ, আপনাদের দাম্পত্য জায়গায় সমস্যা সৃষ্টি করবে। কিন্তু যদি পজিটিভ মোটামুটি থাকে, গ্রহের সাপোর্ট যদি মোটামুটি ভালো থাকে, তাহলে আপনার বিবেকের সম্পর্কের ক্ষেত্রে সময়কালটা খুব ভালোভাবে পরিবর্তন হবে। কারণ এই মুহূর্তে যেটা কানেকশন থাকবে বুধ সূর্য একসাথে রয়েছে কেতুর সঙ্গে, এখানে সপ্তমে ঠিক রাহুর সাথে চন্দ্রের উপস্থিতি, যেটা চন্দ্রগ্রহণের যোগ তৈরি করবে। বিশেষ করে এই সময়ের মধ্যে গ্রহণযোগেরও প্রভাব রয়েছে। কারো কারোর এই গ্রহণযোগের প্রভাবে আলাদা একটা প্রভাব পড়বে। আপনার ব্যবসাবাদীর ক্ষেত্রে বলুন, দাম্পত্য বিবাহিত সম্পর্কের জায়গা বলুন, পার্টনারশিপের ক্ষেত্রে বলুন, বন্ধুত্বের জায়গাগুলোতে কিন্তু একটা পরিবর্তন সুযোগ অত্যন্ত প্রবল রয়েছে। হয় আপনার জীবনের বন্ধু বদলে যাবে, না হয় ব্যবসায় পার্টনার বদলে যাবে, ব্যবসা বদলে যেতে পারে, সেই সম্ভাবনাটাও লক্ষ্য করা যাচ্ছে। যারা অনেকদিন ধরে চেয়েও কোন পরিবর্তন করতে পারছিলেন না বা চেষ্টা করেও সেই সুযোগটা পাচ্ছিলেন না, তো আপনাদের জন্য সুযোগটা ভালো থাকবে। আপনার ইনকামের লেভেলটা এবারে অনেক বেশি বৃদ্ধি পাওয়ার সুযোগ লক্ষ্য করা যাবে, কারণ এরই মধ্যে বিশেষভাবে এই বুধের গোচর পরিবর্তন, চন্দ্রের গোচর পরিবর্তন আপনাকে লাভ দিতে চলেছে, বড় কিছু অর্থপ্রাপ্তির ক্ষেত্রে সুযোগ করে দিতে চলেছে। কারো কারোর বিবাহ কথাবার্তা ফাইনাল হবে, কারো বিবাহ ডিলে হওয়ার ব্যাপারও থাকবে। যদি আপনার জন্মছকে শনি খারাপ হয় বা রাহুর প্লেসমেন্ট খারাপ থাকে, সূর্য প্লেসমেন্ট খারাপ হয়, তাহলে বিবাহ ক্ষেত্রে ডিলে হওয়ার একটা স্বাভাবিক ব্যাপার ফেস করতে পারেন। তবে চিন্তার কোনো কারণ নেই, যা হবে অবশ্যই বেটার কিছু হবে। তাই আপনারা কোনোরকম তাড়াহুড়ো করা থেকে বিরত থাকবেন, ধীরে স্বস্তি হবেন। আপনাদের অবশ্যই ভালো কিছু প্রাপ্তি, ভালো কিছু ঘটার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। এর পরবর্তী গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে আপনার আর্থিক ক্ষেত্রে। এর একটা উন্নতির দিক প্রভাব থাকবে, তবে হ্যাঁ, সঙ্গে কিছু খরচেরও পরিস্থিতি থাকবে। তাই দুটো দিক ব্যালেন্স করে চলবেন। খরচপাতি, ইনকাম অবশ্যই আপনাকে ব্যালেন্স করতে হবে এবং সেখানে আপনি দেখবেন আপনার আর্থিক ক্ষেত্রে অনেক বড় উন্নতির সুযোগগুলো লক্ষ্য করবেন। কারো পড়াশোনার জায়গায় রিলেশনে যারা প্রেম সম্পর্কে ছিলেন, তাদের সেই সমস্ত বিষয়গুলো একটা পূর্ণতা পাওয়া বা সেখানে ভালো সুযোগ আসার সম্ভাবনা লক্ষ্য করবেন। সেদিক দিয়ে দিনকাল ভালো রয়েছে। এর পরবর্তী এর গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে যারা লোনের জন্য চেষ্টা করছেন, তাদের লোনটা কিন্তু সহজে হতে পারে। লোনের জায়গায় থেকে কোন সুখবর আসবে। যারা ব্যবসায়িক লোন, হাউস লোন করার জন্য চেষ্টা করছেন, তাদের জন্য দিনকাল ভালো থাকবে। Share market, trading, mutual fund এইদিকে যদি আপনাদের মনোযোগ থাকে, আপনারা অল্প স্বল্প করে ইনভেস্টমেন্ট করতে পারেন, কারণ আপনার গ্রোথ সেখানে রয়েছে, তবে স্লো গ্রোথ রয়েছে। কর্মক্ষেত্রে লেজিনেসের একটা ব্যাপার আপনার মধ্যে অত্যন্ত বেশি লক্ষ্য করা যাবে।
কর্মজগত ছেড়ে আপনি আধ্যাত্মিকতার দিকে বেশি মনোযোগ দিতে পারেন, এই ব্যাপারটাও আপনার মধ্যে থাকবে। তবে হ্যাঁ, আপনার বুদ্ধিমত্তা এবং আপনার কথাবার্তায় খুব সহজে লোককে প্রভাবিত করতে পারবেন। সে জায়গায় কিন্তু আপনাদের জন্য সময়কাল খুব ভালোই লক্ষ্য করা যাচ্ছে। তবে সিংহ রাশির জাতকাদের কর্ম পরিবর্তন, অর্থ পরিস্থিতি পরিবর্তন, কাজের পরিবর্তন অর্থাৎ কাজের জায়গা পরিবর্তনও হতে পারে, সে সুযোগ থাকবে। দাম্পত্য বিবাহিত সম্পর্কক্ষেত্রে সম্পর্কে উন্নতি আশা রাখতে পারেন। সেখানে কিন্তু নিনকাল অত্যন্ত ভালোভাবে লক্ষ্য করা যাচ্ছে বা যাবেই। পিতার ব্যবসা থাকলে আপনি গুরুত্ব দিতে পারেন, সেটা আপনি আপনার দায়িত্ব পেতে চলেছেন বা পেতে পারবেন, সম্ভাবনা তেমনটাই রয়েছে। তো খেয়াল রাখবেন, ভালো থাকবেন আর অবশ্যই সুস্থ থাকবেন। কমেন্ট করবেন। ওম নমঃ শিবায়। আর যেটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যে আপনাদের জন্য কিছু রেমেডি এই সময়কালে করা উচিত, কিছু জিনিস অবশ্যই মেনে চলা উচিত, এতে কিন্তু অনেক বেশি পজিটিভ ফল পাবেন। গ্রহের অবস্থা যেমনই থাকুক না কেন, আপনি কয়েকটা কাজ রেগুলার মেনটেন করার চেষ্টা করুন। প্রথমত হচ্ছে প্রত্যেকদিন পূজা আলোচনা করে দিন শুরু করবেন। আর যেটা আপনাদের জন্য বিশেষভাবে জরুরি, হনুমান চল্লিশা পাঠ করা বা শ্রবণ করা দুটো ক্ষেত্রে কিন্তু অত্যন্ত জরুরি রয়েছে। কোনো একটা করলেই হবে। আপনি অবশ্যই সেদিকে মনোযোগ রাখবেন। পুজো অর্চনায় মনোযোগী হবেন। দান ধ্যানে অল্প স্বল্প গুরুত্ব কিন্তু রাখবেন। আর আর্থিক বিষয়টা একটু খরচ বাড়লেও তেমন কোন ইফেক্ট আসবে না, তবে একটু হিসেবে বুঝে খরচ করাটাই বেটার হবে। তাড়াহুড়ো করবেন না, খুব বড় ইনভেস্টমেন্ট করা থেকে একেবারে বিরত থাকবেন। আপনি এগুলো একটু দেখে শুনে চলার চেষ্টা করবেন, এটা কিন্তু বেটার ফল হবেই। রাহু কেতুর প্রভাব রয়েছে, তাই হনুমানজ পুজো করুন, এতে কিন্তু অনেক ভালো ফল পেয়ে যাবেন। আর পশু পাখিদের খাবার খাওয়াবেন, এদের রাহু কেতুর প্রভাবটা অনেকটা হালকা হবে। সেখান থেকে আপনাদের কিন্তু সময়কাল একটা ভালো বড় সুযোগ থাকার আশা রাখতেই পারেন। সেদিক দিয়ে দিনকাল খুব ভালো রয়েছে। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য এই পরিবর্তন অবশ্যই আপনার জীবনে অনেক গুরুত্বপূর্ণ পরিবর্তন দিতে চলেছে। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্ট করবেন অবশ্যই। ওম নমঃ শিবায়।